এমনি ভাবে মাজার আছে, দেখবেন মাজার বিশাল। আমি ইয়াতে গেছি, হ্যাঁ, চট্টগ্রাম গেছিলাম একবার, হ্যাঁ, পাহাড়তলি। সেই পাহাড়তলিতে যায় একটা মাজারে উঠলাম, উঠতে উঠতে মনে হয় তিনতলার উপর মাজার উঠছে। উঠার পরে মাজারটারে এমন ভাবে সাজাইছে, আবার মাজারের উপর ফ্যান ঘুরতেছে। মাজারের উপর কি ফ্যানও ঘুরে, তারপরে ফুল দিয়া কি যে সুন্দর করছে, মনে হয় এটা একটা বাসর ঘর। বলেন না নাউজুবিল্লাহ, কিসের ঘর? বাসর ঘর বানাইছে, এত সুন্দর বাসর ঘর মনে এত সুন্দর হয় না, এত সুন্দর ভাবে বানাইছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন মানুষ, যে মৃত মানুষ, এই মৃত মানুষের পূজা করি আমরা মুসলমান। মুসলমান হিন্দুরা পূজা করে তাদের একটা ধর্ম নিয়ম, আর আমরা পূজা করি মাজার পূজা করি। আবার শুধু মাজার পূজা করে ক্ষান্ত হই না, এরকম সাজাই ক্ষান্ত হই না, ওই মাজারে আবার সেজদা দিই। মাজার দিয়ে কি করি? সেজদা করি। এদের জন্য আল্লাহ বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মা'ওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন নাসীর। নিশ্চয়ই যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করবে তাদের জন্য জান্নাতকে হারাম করে দিলাম এবং জাহান্নাম অবধারিত করে দিলাম। ওই জালেমদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোনো সাহায্যকারী নাই, কোন সাহায্যকারী। এমন শুধু এই দেশ ক্ষান্ত না, আমি আবার ওই মসজিদের পাশে আবার আরেকটা গাছ আছে, গাছের পাশে যাইয়া দেখলাম কি লাল সুতা, কালা সুতা, সবুজ সুতা, মানে যত রকমের সুতা আছে ওই গাছের মধ্যে দেখা গেছে। গাছটা ছিল বিশাল মোটা, সুতা বাঁধতে বাঁধতে এরকম হয়েছে, গাছটা একেবারে চিকন হয়ে গেছে। এই হলো মুসলমানের পূজা। আমরা মুসলমান দাবি করি। আবার ওই মসজিদের পাশেই ছিল বিশাল একটা দিঘি, যেমন এই যে আপনাদের রানীবাড়ির পাশে যে দিঘিটা আছে এরকম একটা দিঘি, একটু বড় দিঘি, এটার মধ্যে বড় বড় বিশাল কচ্ছপ। কি কচ্ছপে যদি মুরগি খাওয়ানো হয়, কচ্ছপে যদি মাছ খাওয়ানো হয়, তাহলে আপনার যে মনের আশা আছে এটা পূরণ হবে। বলেন নাউজুবিল্লাহ। আসলে আপনাকে দেওয়ার মালিক কে? সবাই বলেন কে? জোরে বলেন, কে দেওয়ার মালিক? আল্লাহ দেওয়ার মালিক। আর আপনি বললেন কচ্ছপ আপনারে দিব, পিসাব আপনারে দিব, মাজারে আপনারে দিব, ডোল তাবলা বাজাইয়া মাজারের মধ্যে কি করি হিন্দুরা যেরকম, হ্যাঁ দেখেন হিন্দুদের সাথে একেবারে এই জাতীয় মুসলমান যারা আছে তাদের সাথে মিলে। হিন্দু ধর্মের ভাই যারা আছেন তারা কি করে, মূর্তির সামনে খাবার দেয়, মূর্তির সামনে খাবার দেয় কি তাদেরকে খাওয়ানোর জন্য। ঠিক আমরা যারা মুসলমান আছি আমরা এই হিন্দুদের মতো পূজার মতো কি করে আমরা বাবার দরবারে যায় বাবার মাজারে খাবার দিই।